কাছাকাছি থেকে বিয়ের আগে শপিং করেন ক্যালিফোর্নিয়া থেকে, লাস ভেগাস থেকে। আমরা তো আসলে এলিফ্যান্ট রোড থেকে একটা পাঞ্জাবি আর শেরওয়ানি কিনেছিলাম, কত দাম হবে আপনারাই ভালো আইডিয়া করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিয়েতে দুই পরি-
করতেছি আপা, কোনো সমস্যা নাই। সমন্বয় চলে আসতেছে আপা, একদম কেন্দ্রীয় সমন্বয়, সার্জিস হাসনা ধরে সবাই চলে আসছে আপা। আপা
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন সার্জিস আলমের বিয়ে নিয়ে কথা উঠেছে। কত লাখ টাকা অথবা কত কোটি টাকা সার্জিস আলমের বিয়েতে খরচ হয়েছে এমন প্রশ্ন সাংবাদিক করেন। সেই প্রশ্নের উত্তরে উনি যে কথা জানান তা অবাক হয়ে যায় মানুষ, যে সার্জিস আলম এত টাকা কোথা থেকে খরচ করলো, এত দামি গাড়ি কিভাবে আনলো, যা অবাক করা তথ্য দিলেন।
সার্জিস আলম সাংবাদিক এম এ আজিজ বলেছেন, ছাত্রদের লেখাপড়ার দিকে কোনো মনোযোগ নেই, খালি আছে টাকা কামাও আর বিয়ে করো। তারা আগে করতো টিউশনি, এখন দামি গাড়িতে চড়ে। বিয়ে তো সম্প্রতি আপনিও করেছেন, এ কদিনে কত টাকা কামালেন?
হ্যাঁ দেখুন, মানে আমার জায়গা থেকে যে জিনিসটি মনে হচ্ছে, আসলে আমাদের সাংবাদিক ভাই যিনি এই কথাটি বলেছেন, আসলে তারা তো ক্ষমতার কাছাকাছি থেকে বিয়ের আগে শপিং করেন ক্যালিফোর্নিয়া থেকে, লাস ভেগাস থেকে। আমরা তো আসলে এলিফ্যান্ট রোড থেকে একটা পাঞ্জাবি আর শেরওয়ানি কিনেছিলাম, কত দাম হবে আপনারাই ভালো আইডিয়া করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বিয়েতে দুই পরিবারে বিশ জন করে চল্লিশ জন মানুষ ছিল, মসজিদে বিয়ে করেছি, খেজুর পাঁচ কেজির মতো ছিল। তো আমাদের আসলে বিয়ে করতে কোটি টাকা খরচ হয় না, চল্লিশ পঞ্চাশ হাজারের মধ্যে হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই বিয়ে যখন আমরা আসলে করতে যাই, আমাদের মনে হয় দুই ফ্যামিলির এইটুকু অ্যাবিলিটি আছে যে এরকম দুই চার লাখ টাকা যদি খরচ হয় সেটি খরচ করার।
জি জি জি
তো সবচেয়ে বড় কথা হচ্ছে তারা হয়তো তাদের জায়গায় আমাদেরকে মিলিয়ে ফেলছেন, এই জন্য মনে করছেন যে এরকম একটা ছোটখাটো বিয়ে করার জন্য আমাদের টাকা কামাতে হয়। তবে আমরা এটুকু তাকে নিশ্চয়তা দিতে চাই, আমাদের পরিবার আগে থেকেই আমরা যদি মিডল ক্লাস ফ্যামিলিরও হই, ওইটুকু সামর্থ্য আছে যে দুই চার লাখ টাকা খরচ।
জি জি।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম আপা। জি আপা, হ্যাঁ আপা, আমি সাদ্দাম বলতেছি আপা। জি হ্যাঁ, পঞ্চগড়ে, হ্যাঁ বর্ডারে আপা। আপা কোনো সমস্যা নাই, আমাদের চার পাঁচ লাখ ছাত্রলীগের ছেলে পেলে আছে, আওয়ামী লীগের দুই চার লাখ আছে। হ্যাঁ আপনি একদম চট করে ঢুকে পড়েন আপা, কোনো সমস্যা নেই। হ্যাঁ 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 একদম সমস্যা নাই, একদম চট করে আসবেন, আমরা সব রেডি করে রাখছি, গাড়ি টাড়ি একদম যা লাগে, আপনি আসবেন ঢুকে পড়বেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ আপা, জি আপা, হ্যাঁ গোপালগঞ্জ, গোপালগঞ্জে, হ্যাঁ একদম গোপালগঞ্জে যাওয়ার ব্যবস্থা করতেছি আপা, কোনো সমস্যা নাই। সমন্বয় চলে আসতেছে আপা, একদম কেন্দ্রীয় সমন্বয়, সার্জিস হাসনা ধরে সবাই চলে আসছে আপা। আপা আপনি চট করে চলে যান, হ্যাঁ আপনি যেরকম চট করে আসছিলেন ওইভাবে চট করে চলে যান আপা। আপা একদম চট করে চলে যান, আর এক এক সেকেন্ডও থাকবেন না আপা।